টিটিভি বাংলার তরফ থেকে আবার একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে। বন্ধুরা, আজকে আমি যে জায়গাটি নিয়ে আলোচনা করব সেই জায়গাটিকে পৃথিবীর নরক বলা হয়ে থাকে। কেন একে পৃথিবীর নরক বলা হয়ে থাকে সেটি আলোচনা করলে আপনি নিজেই বুঝতে পারবেন। আমি আলোচনা করছি নর্থ কোরিয়া সম্পর্কে। এই নর্থ কোরিয়ার official name Democratic People Republic of Korea. দেশটির উত্তর দিকে চীন, উত্তর পূর্ব দিকে রাশিয়া, পূর্ব দিকে জাপান সাগর এবং দক্ষিণ দিকে সাউথ কোরিয়া অবস্থিত। এই দেশটির একমাত্র নেতা তথা প্রেসিডেন্ট কিম জং ইউং। এই কিম জং ইউং এর নেতৃত্বে গড়ে ওঠা কোরিয়ার ওয়ার্কার্স পার্টি এখানকার একমাত্র রাজনৈতিক শাসিত দল। এখানে আর অন্য কোনো রাজনৈতিক দল বা পার্টি গড়ে উঠতে পারেনি। এই দেশটি পৃথিবীর অন্যান্য সমস্ত দেশ থেকে নিজেদেরকে খুব আলাদা করে রেখেছে। এই দেশটি সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি না, কিন্তু আমি আপনাদেরকে আজকে এই দেশটির কিছু অদ্ভুত ব্যাপার সম্পর্কে বলবো যা শুনলে হয়তো আপনার অবাক হয়ে যাবে। এই দেশটি প্রথম কোন নাগরিকের সঙ্গে যদি আপনি সাক্ষাৎ করেন তাহলে সেই ব্যক্তির নাম ধরে আপনি কখনোই ডাকতে পারবেন না। তার জন্য আপনাকে আগে থেকে অনুমতি নিতে হবে ওই ব্যক্তির। অথবা ধরুন আপনি যদি কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেছেন তাহলে আপনি কখনোই হ্যান্ডশেক করতে পারবেন না। ওখানকার প্রথা অনুযায়ী হ্যান্ডশেক করাটা একটি আইনত দণ্ডনীয় অপরাধ। আবার ওই দেশের মানুষজন এতটাই কুসংস্কারাচ্ছন্ন হয়ে থাকে যে আপনি লাল কালি দিয়ে নিজের নাম অথবা কারোরই নাম লিখতে পারবেন না। সেটিকে ওনারা কুসংস্কারাচ্ছন্ন কিছু ব্যাপার ঘটে বলে মনে করে থাকে। ওই দেশের সরকারের কিছু নিয়ম আপনাকে অবাক করে দেবে। আপনি ওখানে নীল রঙের জিন্স বা ব্লু জিন্স পরতে পারবেন না, কোন রকম মিউজিক শুনতে পারবেন না। ওই দেশে ইন্টারনেট ব্যবস্থা সীমিত, অর্থাৎ আপনি আপনার নিজের ইচ্ছা মতো ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। ওই দেশে মাত্র 3টি স্যাটেলাইট চ্যানেল চলে, যেটা কিনা ওই সরকার দ্বারা নির্ধারিত। ওই দেশে আপনি যদি বাস অথবা ট্রেনে যাতায়াত করেন এবং সেখানে যদি কোনো সিনিয়র সিটিজেন সিট অথবা কোনো প্রতিবন্ধী সিটে আপনি ভুলবশত অথবা অকারণবশত বসে পড়েন তাহলে সেটি ওই সরকারের আইন অনুযায়ী একটি অপরাধ।
ওই দেশের সরকারের নির্ধারিত হেয়ার স্টাইল ছাড়া আপনি চুল কাটতে পারবেন না। অন্য কোনো হেয়ার স্টাইলে চুল কাটা ওখানে দণ্ডনীয় অপরাধ। আবার ওই দেশে সংবিধান অনুযায়ী যদি আপনি অপরাধী হয়ে থাকেন, তাহলে ওই অপরাধ আপনার 3 প্রজন্মকে ভোগ করতে হবে। ওই দেশটির প্রধান উৎস, শক্তি উৎস কয়লা এবং জল থেকে আসে। তাই ওই দেশটির বিভিন্ন জায়গায় আপনি হাইড্রো ইলেকট্রিক পাওয়ার স্টেশন দেখতে পাবেন, কিন্তু তা সত্ত্বেও ওই দেশটিতে প্রতিদিন একবার করে কারেন্ট অফ হয়। ওই দেশটিতে অত্যাধুনিক মানের কিছু অস্ত্র, ফাইটার প্লেন এবং নিউক্লিয়ার ওয়েপন পর্যন্ত রয়েছে। ওই দেশটির নেতা কিম ইয়ং ইউং প্রায় অর্থের বেশিরভাগটাই তাদের সামরিক বাহিনী এবং এই নতুন অস্ত্রশস্ত্র, আধুনিক অস্ত্রশস্ত্রের পেছনে ব্যয় করে থাকে। এই দেশটির নাগরিকরা নিজেদের ইচ্ছা মতো কোথাও যেতে পারবে না, অর্থাৎ এই দেশটির বাইরে যেতে হলে তাকে ওই দেশের সরকারের অনুমতি নিতে হবে এবং বাইরে থেকে কোনো নাগরিককে যদি এই দেশে ঘুরতে যেতে হয় তাহলেও কোরিয়া অর্থাৎ নর্থ কোরিয়া সরকারের কাছ থেকে অনুমতি প্রাপ্ত হতে হবে। তাহলে বুঝতেই পারছেন কেন এই দেশটিকে নরক বলা হয়ে থাকে। আশা করি আজকের বিষয়টি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী পর্বে আরেকটা নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকের মতো নমস্কার।